বাংলাদেশ বার কাউন্সিলের অধীনে ভাইবা পরীক্ষার্থীগণ, আশা করি সবাই ভালো আছেন। এখন শুধু আপনাদের সময়ের অপেক্ষা যে কবে ভাইবা শুরু করবেন এবং কবে ভাইবা দিবেন। আজকে মূলত ওই ধারাবাহিক ভিডিও করা যে কথাগুলি ইতিপূর্বে বলেছিলাম তারই ধারাবাহিকতায় সাক্ষ্য আইন নিয়ে কিঞ্চিত আলোচনা করব। গত ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি মূলত বলার চেষ্টা করেছি যে বিশ বছরের অভিজ্ঞতাতে আমি যেই বিষয়গুলিকে কাছ থেকে ফেস করেছি, একেবারে বার কাউন্সিলের ভাইবা বোর্ডে যে ফেস করেছি, আমি কখনো শেয়ার করব বিভিন্ন ভিডিও ভিডিও তো তখন বলতে পারবো না, তখন ছবি তোলার সুযোগ ছিল, সবগুলোর ছবি টবি আমি মাঝে মাঝে দিতে পারবো যে আমি তখন থেকে ছাত্রছাত্রীদের সাথে যাই যাই হচ্ছে মানে আগ্রহ ভরে কালেকশন করার চেষ্টা করছিলাম, because আমি আমার নিজেকে সমৃদ্ধ করার পাশাপাশি জ্ঞানটা ছাত্রছাত্রীদের মধ্যে দিয়ে যেতে চেয়েছিলাম। যুগের পরিক্রমায় টেকনোলজি আসলো, করোনার মাধ্যমে আমরা টেকনোলজির একটা নতুন ধাপে প্রবেশ করলাম। কাজে সেই ধাপেই মূলত আজকে আলোচনা করব সেই বৈজ্ঞানিক সুযোগ সুবিধাকে ব্যবহার করে। তাহলে আমরা সাক্ষ্য আইনে দেখব যে মোটামুটি আমরা যে জায়গাগুলোতে যাওয়ার চেষ্টা করবো যে প্রমাণের ভার জিজ্ঞেস করবো বার্ডেন অফ প্রুফ কী, প্রমাণের ভার, প্রমাণের ভার সম্পর্কে কোথা থেকে কোথায় কোথায় বলা আছে, কোথায় বলা থাকলে স্পেসিফিক একশো এক বলে চালিয়ে দিতে পারেন। আর মূলত এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে একশো চোদ্দো পর্যন্ত, একশো বারো পর্যন্ত অবলীলায় এই বিষয়গুলি আছে। এই কিছু কিছু বিষয় মাথায় রাখা। প্লি অফ এলিবি কি, ওই যে একশো তিন ধারাতে অনুপস্থিতি একটা গ্রাউন্ডস তৈরি হয়। এক্সেপশন অফ প্যানেল কোড, সাক্ষ্য আইনের যে দণ্ডবিধিতে ব্যতিক্রমের কথা বলা আছে যে প্রমাণ করার বিষয়টা কখন আসবে, এগুলি আমাদের জানতে হবে। ইন the mean time আমাদের আরও জানতে হবে যে বিষয়গুলিকে, সে হচ্ছে এস্টপেল। এর মধ্যে আবার জিজ্ঞেস করবে feeding the grant by estoppel, যেটা সম্পত্তি হস্তান্তর আইনে ছিল, ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট আঠারোশো বিরাশি, দুইটার মধ্যে মিল অমিলের মধ্যে বিষয় আছে কিনা। তারপর একশো ষোলোতে আছে ওয়েভার, এটা আমরা পড়বো। তারপর হচ্ছে ডাম্ব উইটনেস কি, মানে ওই যে বোবা সাক্ষীর বিষয়টা। তারপর হচ্ছে স্বামী স্ত্রী কি একজন আরেকজনের মামলায় কি সাক্ষ্য দিতে পারবেন কিনা, একশো বিশে আমরা পারবো। তবে কিছু কিছু মানুষ আদালতে সাক্ষ্য দেওয়ার জন্য আনা যাবে না, ওই বিশেষ সুবিধাপ্রাপ্ত বিষয়াদি যে বিষয়গুলি আছে একশো একুশ থেকে একশো আঠাশ উনত্রিশ ওই ধাপ পর্যন্ত একবার দোভাষী হয়ে যে পর্যন্ত গিয়েছে ওটা, এগুলো একটু মাথায় রাখবেন। তারপর examination chief, cross examination, re examination in chief, re cross examination, যেই জাতীয় যে বিষয়গুলি আছে এগুলো আমরা বোঝার চেষ্টা করব। তারপর লিডিং কোশ্চেন, লিডিং কোশ্চেন ইঙ্গিতবাহী প্রশ্ন, কখন লিডিং কোশ্চেন করা যায়, কখন লিডিং কোশ্চেন করা যায় না। তারপরে হচ্ছে অ্যাকমপ্লাইস, দুষ্কর্মের সহযোগী ওই পার্টটা বই। তারপর হচ্ছে একশো চুয়ান্নতে বৈরী সাক্ষী, এগুলো আমরা পড়বো। তারপর হচ্ছে সাক্ষীর বিশ্বাসযোগ্যতা কীভাবে খণ্ডন হয়, রিফ্রেশিং মেমোরি বা স্মৃতি পুনর্জীবন কীভাবে ঘটে, এই বিষয়গুলিকে যদি আপনি একটু বুঝে আয়ত্ত করতে পারেন তা সাক্ষ্য আইনে ওরিড হওয়ার কিছু নাই। আমার টোয়েন্টি ইয়ার্স এক্সপিরিয়েন্স বলে না আপনারা কোথাও এই জায়গাটা আটকাবেন সাক্ষ্য আইনটাকে নিয়ে, কিন্তু ব্যাপার হচ্ছে ব্যাপারটার প্রতি মনোযোগ হওয়া, বোঝার চেষ্টা করা। আশা করি আমি সব সংক্ষিপ্ত ভিডিও নিয়ে আসছি যাতে লম্বা সময়গুলো আপনাদের নষ্ট না হয়। আশা করি এগুলো আপনাকে উপকৃত করবে। এতক্ষণ বক্তব্য শুনেছেন তাই কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।